80 85, 80 85 এর মাঝে আছে।
কইছি আপনার হয়ে যাবেন কত হবে না?
ধরেন 80,000।
আরে হবে, তোর বাড়ি কোন জায়গা?
ধরেন এটা, ধরেন এটা, ধরেন এটা।
তোমার বাড়ি কোন জায়গা? হবে না, হবে না, একদম 85, একদম।
আমরা একটা গরু নিয়ে আইছি, আমরা গরু নিয়ে আইছি। কাস্টমার কেমন ঈদের পরে হাট?
আজকে কাস্টমার বেশি আছে, হইতেছে 5টা, এটা বিক্রি করছি কেবল।
গরু কি বেচা কেনা হচ্ছে? আনছেন কয়টা? বিক্রি করছেন? এইটা কেমন দাম চাইতেছেন? যেটা বিক্রি করবেন তার আশেপাশের দামটা চাবেন, এটা বেশি
এটার দাম চাচ্ছে হলে 1,20,000 22
20-22, মানে বেচা দাম কেমন?
এরকম।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Nibir Krishi চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে। তো ঈদ পরবর্তীতে আমরা গরুর হাটে চলে আসলাম। তো অনেকের গরু বিক্রি শেষ, আবার নতুন করে পালার জন্য গরু কিনবে। তো আজকে হাটে আসলাম রাজবাড়ী জেলার সবচাইতে বড় gorur haat কুটিহাট গরুর হাটে। তো দেখবো এখানে কত দাম বিক্রি হচ্ছে এবং যারা কিনতেছেন তারা কি সন্তুষ্ট কিনা এবং গরুর বাজার দর কেমন সেটা জানানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, ইনশাআল্লাহ গরুর বাজার সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা পাবেন। কত দিয়ে কিনলেন? 1,29,000। কয়টা? 1,29,000। এই দুইটা। দর্শক ছোটখাটো গরু 1,29,000। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্যাপারী কাকা এবং আরেকজন কেনার জন্য খুব দামাদামি চলতেছে।
আরে ভাই দাম কয় না, গরু পানির দাম কয়। এই বাচ্চাটা কে দিছে ওনার 95, উনি কি কয় 77,000 কয় বাচ্চাটা, 95 কে দিছে বাচ্চাটা।
95 বলে দিচ্ছেন,
আমি বলছি 77,000
77।
দেখছেন 120-এর বাছুর 77,000 কোন শাহিওয়াল বাচ্চা, বয়স অল্প,
এটা কি জাতের? এটা বয়স কেমন? এটা আপনি কি ব্যাপারী না এমনি পালবেন?
পালবো
তাহলে এটা কিছু কয়ে দেন যাতে বেচার মতো একটা, মানে
90-তে 500 টাকা কম দেবেন বাচ্চাটা।
না,
আপনি কত হলে পারেন?
78,000 টাকা দেবো।
আল্লাহ ভরসা, আল্লাহ মাফ করবে।
দেন না, 78,000, 78,000,
আরো 500 কম আপনার জন্য, আরো 500 কম, আল্লাহ ভরসা।
সমান ধরে দেন, সমান। 90 তো বলে দিছে।
একদম 86,000 একদম নেবেন আপনি, একদম। পান করার পর সারা গেলে হবে না, 86,000 দাম হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, একদম 86 একদম।
80 86 80। এর নিচে দাম কমবেন না ভাই, ঠিক আছে, একদম 80।
এ নিচে ভাই হবে না, ভাই হবে না।
তাহলে আপনি কত হলে পারেন?
78,000।
এর বেশি পারতেছেন না।
আচ্ছা আচ্ছা, না,
দর্শক
একদম 86,000। পান করার পর সারা গেলে হবে না বাস, একদম। আমার কিনা দিন 500 টাকা হলেই গরু দিয়ে দেবো,
দর্শক কঠিন দামাদামি হচ্ছে, 86 না?
একদম 86।
আর যে কিনবে সে হচ্ছে 78 বলছে, আর কমবেন না, আর কমা ঠিক আছে।
না ভাই, না আর কমা নাই ভাই। এইটা এইটা এইটা
এই যে আরেকজন কাস্টমার চলে আইছে, আর যেটা বলে দিলে ওটা করে দেন।
একদম 86 একদম। পান খরচ সারা গেলে হবে না, পান খরচ সারা গেলে হবে না বাস, একদম।
86,000 টাকা।
75 75 75,000 হলে কও,
75 যেখান 83,000 তাও হবে না,
আর একজন 75 বলতেছে।
একদম 86।
তার কম নাই, কম নাই।
হ্যাঁ, পান খর পয়সা সম্মান করবো, পান খর পয়সা।
না হলো গুদে মাছ দিকে আমরা
এই যে এইটা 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 এইটা
দর্শক কঠিন দামাদামি চলতেছে, কাস্টমার আরো চলে আসতেছে।
হাটের মধ্যে এরকম একটা বাচ্চা কিনতেন তাহলে বোঝ আপনার গরু বসালো।
আচ্ছা ৭৬,০০০ দাও, তারপর দাও।
আচ্ছা আল্লাহ ভরসা।
৭৬। আচ্ছা, এখন গরুটা আরো ভালো করে দেখাচ্ছে, ভালো করে দেখানো হচ্ছে, দেখা যাক।
এই যে গরু, এই যে গরু, এই যে গরু। 1 লাখ 20-র বাছুর, এটা 1 লাখ 20-র বাছুর,
৭৬,০০০, ৭৮,০০০ দাম হয়েছে, আপনার ৮৬ বলে দিছেন।
1 লাখ 20-র বাছুর ওটা একদম 86 একদম।
তো দেখা যাক শেষ পর্যন্ত কেউ কিনতে পারে কিনা। দর্শক আর একটা পর্যায়ে চলে আসে ৮০,০০০। হ্যাঁ,
এক
একটা টাকা দেন, একটা টাকা দেন।
কত কত কত?
গরু আমি বেচা কেনা করে দিচ্ছি, একটা টাকা দেন।
আচ্ছা দেখা যাক বেচা কেনা হয়ে যায় কিনা। টাকা গোনা হচ্ছে। এ কাকা এদিকে আসেন, এই যে টাকা নেন।
কত কত? আরে 80 একদম 85।
৮০ ৮৫, ৮০ ৮৫ এর মাঝে আছে।
বুঝছি আপনার হয়ে যাবেন কত?
ধরেন ৮০,০০০ ধরেন, এটা টাকা ধরেন, এটা ধরেন, এটা আমরা একটা গরু নিয়ে আইছি, আমরা গরু নিয়ে আইছি, আমরা একটা গরু নিয়ে আইছি, টাকাটা গুনা দেন।
হবে না। আরে হবে, তোর বাড়ি কোন জায়গা? তোমার বাড়ি কোন জায়গা? হবে না, হবে না, একদম 85 একদম। দেখছেন কি বাজার লাগায়?
আমরা একটা গরু নিয়ে আইছি,
নেন, উনিও কিনবে, আপনিও বেচবেন।
1 2 3 4 5 6 7 8 9 10, একদম 85।
বুঝায়
হবে না, হবে না। আরে আমি দিতেছি, নাই না, নাই না, নাই না, নাই না, এই না, নাই না, আরে দিতেছি না, একদম।
হ্যাঁ আপনার।
এই
আচ্ছা আপনি ছাড়েন তো,
দেখা যাক কি হয়।
আরে আরে ওটাই তোর বাড়ি কোনে?
আপনি ছাড়েন, আপনি ঠকনেন না।
যা।
কারণ আমি একটা বাসন নিয়ে আইছি মাসে, কারণ একখানটা আনি এক।
হবে না, হবে না, এই না,
৮০,০০০ টাকাও দিচ্ছে না।
করে মামুন করে
অনেক দামাদামির পর ৮৪,০০০ টাকা যে দামাদামি করছে সে নিতে পারলো না। এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আসেন আসেন আসেন।
উনি না, উনি না, এ আছে, আছে, এ পাশে গেল কোন দেখ দে।
কুয়াশা গো ভাই, কি গৃহস্থ?
শৌখিনদার লোক,
জি জি, গৃহস্থ।
এটা কি পালবেন?
পালবো পালবো।
তো এই গোড়া ভালো আপনি বুঝলেন কিভাবে, বা কি দেখে গোড়া কিনলেন?
এমনি গরুটা ডগ পছন্দ হয়েছে আমার, এই জন্য কিনলাম।
কয় মাস পালবেন?
এক বছর পালবো।
এবার কি গরু ছিল কুরবানিতে?
হ্যাঁ ছিল, দুইটা ছিল।
কয়টা ছিল? তো গরু কিনে কি বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার মোটামুটি ভালোই।
মানে বেশিও না কমও না?
জি জি।
গরু কিনে কি সন্তুষ্ট?
জি জি।
ঠিক আছে ভাই। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
ভাই কি ব্যাপারী না গৃহস্থ?
আমার কিনা গরু ব্যাপারী।
ব্যাপারী। কয়টা আনছেন?
গরু আনছি 7টা, এই জায়গা দুইটা,
এইখানে কি এইগুলো সবই আপনার? এই লালটা কালাটা?
এইটা আর এইটা। হ্যাঁ, বাজার ভাই কম আজকে।
গরু বাজার কেমন বিক্রি হয়েছে এখন তো?
না, এটাও বিক্রি করিনি।
আচ্ছা, তো দাম কেমন চাইতেছেন? যেটা মানে যে দামে বিক্রি করবেন তার থেকে অল্প কিছু বাড়াবে, যাতে দর্শকটা একটু ধারণা পায়। এটা কেমন চাইতেছেন দাম?
এটা চাইতেছি 95,000।
৯৫,০০০।
হ্যাঁ, 85,000 হলে বেচালাম।
এটা কি জাত এটা?
এটা হলো সিন্ধি শাহিওয়াল,
আচ্ছা, আর ওই কালোটা চাইতেছেন কত বেচা দাম?
ওইটা চাইতেছি 85,000, 75 হলে বেচালাম।
মানে এর আশেপাশেই।
হ্যাঁ,
তো বাজার কেমন মনে হচ্ছে ঈদের পরে?
ঈদের পরে বাজার কম, ঈদের আগে কম।
কম।
ঠিক আছে ভাই। তো দর্শক, আমাদের এক ভাই, সে একজন গৃহস্থ মানুষ, সে একটা গরু নিয়ে আসে। কি অবস্থা ভাই?
ভাই গরুর বাজার বেশি এটা ভালো না ভাই, সস্তা ভাই, এই গরু দাম দর খুব কম করে ব্যাপারীরা, ঠিক আছে
ভালো না কেন? যারা কিনতেছে তারা তো বলে যে গরুর দাম আগুন, আর আপনারা বেচারারা বলতেছেন দাম নাই।
না ভাই, কাস্টমারই তো নাই।
তো এটা কি গরু? এটা ষাঁড় নাকি বকনা?
এটা সার গরু,
কত দাম চাইতেছেন?
এটা চাইতেছিল 90,
যে দামে বিক্রি করবেন তার আশেপাশে মানে বেচা দাম কত চাইতেছেন?
আচ্ছা দাম 80
ঈদের পর প্রথম হাট, সব মিলে কেমন লাগতেছে আপনাদের কাছে?
মোটামুটি। মানে প্রথম হাটে হিসেবে গরু উঠছে অনেক, কাস্টমার কম
কাস্টমার কেমন হাটে? দাম দর কি হয়েছে?
মোটামুটি হয়েছে
কত দাম হচ্ছে?
75 70
আচ্ছা, কেমন হইলে বেশি বিক্রি করে দেবেন?
80 80 হলে বিক্রি করে দেবো।
80 80।
হ্যাঁ আচ্ছা ভাই।
তো ঠিক আছে ভাই, বেচেন। দর্শক, আমাদের এক ভাই ব্যাপারী, কয়টা গরু আনছেন ভাই?
পাঁচটা
কি কি জাতের গরু আছে আপনার কাছে?
সিন্ধি আছে আর হলো করস আছে।
ওই পাশে গুলো তো খরচ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সিন্ধি।
আচ্ছা, গরু বাজার কেমন?
বাজার ভালো,
কাস্টমার কেমন? ঈদের পরে হাট,
আজকে কাস্টমার বেশি আছে।
গরু কি বেচা কেনা হচ্ছে?
হইতেছে।
আনছেন কয়টা?
পাঁচটা।
বিক্রি করছেন?
এটা বিক্রি করছি কেবল।
আচ্ছা, আর চারটে আছে।
হ্যাঁ, 105,
তো দাম এটা কত চাইতেছেন? বেচা দাম কোন? যাতে কাস্টমার 95 বিক্রি করে দেবেন।
95,000 টাকা লাগবে। হ্যাঁ, এটাও 95,
তারপরে যেটা আছে বেচা দাম বলবেন, দেখা 2-1 হাজার আপনি এদিক সেদিক মানে হাতে রাখতে পারেন।
2 কম 90।
2 কম 90, এটা হচ্ছে বেচা দাম।
হ্যাঁ,
আর এই সাদা কালারটা
এটা 95, 92,000 টাকা লাগবে।
95 ক্রোস। আচ্ছা, এটা হ্যাঁ,
এটা 85,000 টাকা লাগবে।
এটা কি জাত?
এটা সিন্ধি,
সবগুলো বয়স কেমন গরুর?
এগুলো কম বয়স।
আচ্ছা, এগুলো পারলে কি ঠিকঠাক হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, অসুখ নাই,
অসুখ বসুখ আছে নাকি আবার? যেহেতু আপনি নিজেদের মানুষ, যদি কেউ কিনতে চায়।
না অসুখ নাই।
আচ্ছা, তো গরু বাজার সব মিলে ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
এগুলো সংগ্রহ করেন কোন জায়গা থেকে গরুগুলা?
এই গ্রামে তাই, আশপাশ তাই।
মানে আশপাশ থেকে, রাজবাড়ি থেকে সংগ্রহ, আবার রাজবাড়ি বিক্রি।
হ্যাঁ, এই রাজবাড়ি বিক্রি।
অনেকে তো বাইরে জেলাতে নিয়ে আসে।
না, বাইরে দিলে আমি যাই না।
আচ্ছা ঠিক আছে, বেচেন তাহলে। আর কি ব্যাপারই না গৃহস্থ?
না ব্যাপারই চারটে গরু আনছি।
কয়টা আনছেন? এই পাশে যে চারটা, দাম দর কি হচ্ছে?
হ্যাঁ, দাম দর হচ্ছে, দুটো বেচছি আর দুটো আছে।
আচ্ছা, এখন এই যে এইটা আর পরেরটা।
না, ওইটা আর ওইটা বেচছি, আর এইটা আর এই যে এটা আছে।
আচ্ছা আচ্ছা, গরু বাজার কেমন মনে হচ্ছে ঈদের পরে?
মোটামুটি খারাপ না আর কি, ভালো আছে, কাস্টমার প্রচুর কাস্টমার আছে।
কাস্টমার কেমন হাটে? আচ্ছা, এইটা কেমন দাম চাইতেছেন? যেটা বিক্রি করবেন তার আশেপাশে দামটা চাবেন, একটু বেশি
এটার দাম চাচ্ছে হলে 1,20,000-22।
20-22, মানে বেচা দাম কেমন?
হ্যাঁ, এরকমই ওই 20, 15, 16 হলে এরকম বেশি পালা দেবো।
আচ্ছা, আর এই পাশে যেটা আছে এটার দাম
এটার দাম হলো 85।
85,
হ্যাঁ, 85 হলে বেশি লাভ। দাম চাইলে 85, মানে 90, 95।
মানে 85 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, এটা হলো গুটি করস, এটাও গেটি করস।
এটা কি জাতের গরু এটা? আর এই পাশে এটা বয়স কেমন এই দুটার?
এটা কত? এটা মনে করেন যে 16-17 মাস বয়স হবে।
আচ্ছা, এগুলো আপনার রাহি করা যাবে।
রাখি হয়, এগুলো সব রাখি করছে।
আচ্ছা, মানে হাটের সর্বশেষ মানে পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালো, পরিবেশ ভালো আছে।
কাস্টমার ভালো, গরুর দাম ধরো।
হ্যাঁ, কাস্টমারও ভালো, গরুর দামও ভালো মোটামুটি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা।